আসসালামু আলাইকুম। হ্যালো প্রাণপ্রিয় বন্ধু এবং বান্ধবীরা, আজকে নিয়ে এলাম নতুন ভিডিও রেসিপি। দেখতে থাকুন আজকের রেসিপি আপনাদের জন্য। হ্যালো গাইস, কেমন আছেন? আজকে চলে এলাম Probasi Ali চ্যানেল থেকে নতুন কিছু নিয়ে এলাম আপনাদের সামনে। এখানে তিন পিস মুরগির রান রাখলাম, নরম হবার জন্য পানিতে রেখে দিলাম। বর্তমানে এই যুগে এসে তাজা কিছু তো খাওয়াই হয় না, সব ফ্রিজের হয়। গাইস, আপনি যদি আমার রেসিপি ফলোয়ার হয়ে থাকেন তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। মুরগির রান পানিতে নরম হতে হতে আমি এদিকে আদা রসুন ছেঁচুনি দিয়ে সেচে নিব। আজকে আমি মানুষ একা, তাই ডাক্তার বলেছে কম কম খাবেন, এই জন্য তিন পিস মুরগির রান নিলাম। কি বন্ধুরা, কম কম নিলাম তো নাকি বেশি নিলাম? ইনবক্সে লিখবেন। এখানে একটা বাটিতে আমি পেঁয়াজ কুচি নিলাম আর কাঁচামরিচ নিলাম। এখন আমি একটা প্যান বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি তেল ঢেলে নিচ্ছি। তেল ঢালা হয়ে গেল। এখানে আমি রসুনটা সেচে নিচ্ছি, যেহেতু আমার সাথে তো কেউ নাই, সম্পূর্ণ আমি একা একা করতে হয়, তাই কিছু ডানে কিছু বামে কিছু সামনে সব দিক দিয়ে খেয়াল রাখতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে মুরগির রানগুলো ফ্রাই করে নিব। বন্ধু এবং বান্ধবীরা, আমার ভিডিওটি সর্বপ্রথম দেখে থাকলে তাহলে আসুন বন্ধু হই, আর ফেসবুক থেকে দেখলে আসুন হাতে হাত দিয়ে একসাথে সামনে চলি, ফলো করে পাশে থাকি। আমি কুয়েত প্রবাসী, আপনি কোন দেশ থেকে দেখছেন এই ভিডিওটি? আসুন ইনবক্সে পরিচয় হই। আপনার জন্য আমার ইনবক্স খোলা আছে সব সময়ের জন্য। এখানে মুরগির রান আস্তে আস্তে ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন, সব কাজে তাড়াহুড়া ভালো হয় না, তাই বলছিলাম চুলার আগুন কমিয়ে ভেজে নেবেন। আগুনের তাপটা কম হলে ভিতরে বাহিরে সবখানে ভালোভাবে ভাজা হবে। এখানে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনিও আমার রেসিপি ফলো করতে পারেন যদি ভালো স্বাদে খেতে চান। আমি যেভাবে রেসিপিটা রান্না করছি ঠিক এইভাবে করতে পারেন, আপনার কাছেও খুব ভালো লাগবে। অনেক আগে থেকে একটা কথা বলে, যে জিনিস দেখতে সুন্দর এই জিনিস খেতেও সুন্দর। চুলার আগুন কমিয়ে দিয়ে আমি মুরগিগুলি ফ্রাই করে নিলাম। তো ইনশাল্লাহ আশা করি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগতেছে। এখানে ফ্রাই করা শেষ হয়ে গেল। আমি একটা কড়াইয়া বসায় দিলাম। আমি কড়াইতে অল্প তেল দিয়ে দিচ্ছি। আমি এখন আলাদাভাবে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম।
এখানে পেঁয়াজ মরিচ হালকা বাদামি কালার করে নিব। আজকে যেহেতু অন্য কোনো কিছু তরকারি দিব না, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব, তাই পেঁয়াজটা একটু বেশি নিলাম। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন আমি ছোট একটা পাতিলা ভাত চড়াই দিলাম, যেহেতু মানুষ একা তাই জন্য অল্প ছোট একটা পাতিলা ভাত বসালাম। এখানে আমি পেঁয়াজগুলি কষায় নিচ্ছি। আজকে অন্য কোনো সবজি হবে না সাথে, আমার ভাতটা রান্না হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কি ছেঁচুনি, ছেঁচুনিতে যখন আমি আদা রসুন ছেঁচে নিলাম, তাই একই সাথে আমি মশলা মিক্স করে নিলাম, অন্য একটা বাটিতে নিলাম না, একসাথে দিয়ে দিলাম। কি মশলা কি ছেঁচেছি? না বন্ধু, মশলা মিক্স করাই ছিল, পাউডার ছিল, আমি এখানে পানির সাথে অ্যাড অ্যাড করে নিলাম। তো প্রিয় বন্ধু, আপনি কোন দেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইনবক্সে লিখবেন, আপনার অপেক্ষায় আমি আছি। ইনশাল্লাহ আমার রান্নাটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার এখানে রান্নাটা হয়ে গেল, এখন খাওয়ার পালা। মানুষ যেহেতু একা, চলে আসুন, আপনাকে আমি দাওয়াত দিলাম, ইনশাল্লাহ অবশ্যই একসাথে খাবো। তো এখানে আমি প্লেটে ভাত নিয়ে নিলাম, আমি এখন তরকারি নিয়ে নিচ্ছি। আমার তরকারি যদি একটু খেয়াল করেন যে কত সুন্দর একটা কালার আছে, ওয়াও, কত সুন্দর একটা কালার আছে। প্রিয় বন্ধু, আপনিও পারেন আমার মতো রান্না করতে। তাহলে আমার রেসিপিটা ফলো করুন আর আমার ভিডিওগুলি দেখতে থাকুন। যদি সময় থাকে আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন।
আপনি যদি চান আমার ফেসবুক থেকে ঘুরে আসতে পারেন, আপনাকে স্বাগতম। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।